তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। এখন তাকিয়ে থাকি। অন্তহীন পরিসরের একটা কিনারায় গিয়ে দাঁড়ায়। অন্তহীন পরিসরের কোনো কিনারা নেই বাস্তবিক, তবু বলার জন্য বলা। অনেক অর্থহীন কথার মধ্যে এখন বিশ্রাম খুঁজে নিতে হয়। সেদিন তোমাকে দেখলাম বিশাল একটা ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছো। দেখলাম ধান ক্ষেতের বিস্তারের সঙ্গে তোমার চুল আর শাড়ির আঁচল মিশে গেছে। সুন্দর। একটু পরে হেমন্তের ছায়া নেমে আসবে। তোমার সঙ্গে পরিচয় হবে না কোনোদিন।